ও ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। নমস্কার। প্রথমেই দিব্যত্রয়ী আলোকস্পর্শ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, শুনছেন, তাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। আজকে আমি আবারও ঠাকুরের বলা দুটি গল্প আপনাদের পাঠ করে শোনাবো। প্রথমেই বালকের বিশ্বাস এবং তারপরে কামিনী থেকে কি করে কাঞ্চন আসে। ঠাকুর তো আমাদের বিভিন্ন সময় বিভিন্ন জনকে বিভিন্ন শিক্ষা দানের জন্য বিভিন্ন গল্প শোনাতেন, তো তার মধ্যে থেকে এই দুটি গল্প। প্রথম হচ্ছে বালকের বিশ্বাস। অ্যাকচুয়ালি আমাদের ঠাকুর বোঝাতে চেয়েছেন যে আমাদের ঠাকুরের উপরে কিরাম বিশ্বাস রাখা দরকার, কিরাম বিশ্বাস হলে ঠাকুর আমাদের দেখা দেন। তো ঠাকুর বলছেন যে জটিল বালকের কথা আছে, সে পাঠশালাতে যেত, একটু বনের পথ দিয়ে পাঠশালাতে যেতে হতো, তাই সে খুব ভয় পেত। মাকে বলাতে মা বললে, তোর ভয় কি, তুই মধুসূদনকে ডাকবি। ছেলেটি মানে আমাদের বালকের যেমন স্বভাব হয়, তখন ছেলেটি জিজ্ঞাসা করছে মাকে যে মধুসূদনকে? তখন মা বলছেন মধুসূদন তোর দাদা হয়। তো সেই বিশ্বাস নিয়ে পরের দিনে সে আবার ওই বনের মধ্যে দিয়ে পাঠশালাতে যেতে শুরু করেছে। এমন সময় বন খুব যখন ঘন হয়ে এসছে তখন সে খুব ভয় পেয়েছে। মায়ের কথা মনে করে সে দাদাকে ডাকতে শুরু করেছে, দাদা মধুসূদন তুমি কোথায়? কিন্তু কেউ কোথাও নেই। তখন ভয় পেয়ে সে উচ্চৈস্বরে কাঁদতে কাঁদতে আরও জোরে ডাক ডাকছে যে দাদা তুমি কোথায়, আমি খুব ভয় পাচ্ছি। তখন আমাদের ঠাকুর মানে মধুসূদন দাদা আর থাকতে না পেরে দেখা দিয়েছে, এসে বলছে এই যে আমি, তোর ভয় কি, আমি তো আছি। এই বলে সঙ্গে করে মধুসূদন দাদা তাকে পাঠশালা পর্যন্ত ছেড়ে দিয়ে আসে এবং যাবার সময় বলে, তুই যখন ডাকবি আমি ঠিক তখনই চলে আসব, ভয় কি, আমি তো আছি। এই হচ্ছে বালকের বিশ্বাস। ঠাকুর এই গল্পের মাধ্যমে বোঝাতে চাইলেন যে কিরম ব্যাকুল হয়ে ডাকলে ঠাকুর উপস্থিত হন, সেই ব্যাকুলতা, সেই বিশ্বাস আমাদের থাকা যে দরকার, সেইটি ঠাকুর একটি ছোট্ট গল্পের মাধ্যমে আমাদের বুঝিয়ে দিলেন। পরের গল্পটিতে ঠাকুর বলছেন যে কামিনী থেকে কি করে কাঞ্চনের উপস্থিত হয়।
ঠাকুর বলছেন যে জয়পুরে গোবিন্দজির পূজারীরা প্রথম প্রথম বিবাহ করে নাই, তখন তাদের মধ্যে খুব তেজ ছিল। রাজা একবার ডেকে পাঠিয়েছিলেন, তো তারা না গিয়ে বলেছিলেন রাজাকে আসতে বলো। তখন রাজা বুদ্ধি করে ওই যে পাঁচজন ছিলেন পূজারী, তাদের বিয়ে দিয়ে দেন। তখন রাজার সঙ্গে দেখা করার জন্য আর কাহাকেও ডাকতে হয় না, তারা নিজে নিজেই সেখানে এসে উপস্থিত হয়। মহারাজ, আশীর্বাদ আশীর্বাদ করতে এসেছি, এই নির্মাল্য এনেছি, ধারণ করুন। কাজে কাজেই আসতে হয় আপনার কাছে। আজ ঘর তুলতে হবে, আজ ছেলের অন্নপ্রাশন, আজ হাতে খড়ি, এই সব। তো এই কামিনী থেকে কি করে কাঞ্চন আসে, তো ঠাকুর এই বিবাহর একটি গল্পের মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে দিলেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।